বান্দার সঙ্গে আল্লাহর সেতু বন্ধনের উপায় হলো হজ পালন। যার সামর্থ্য আছে তার জন্য হজ ব্রত পালন ফরজ। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সঠিকভাবে হজ পালন করেন তিনি আগের সব গুনাহ থেকে নিষ্পাপ হয়ে যাবেন। হজের ফরজ ৩টি: ইহরাম বাঁধা, ওকুফে আরাফা বা আরাফাতের ময়দানে অবস্থান এবং তাওয়াফুয জিয়ারত। আর হজের ওয়াজিব ৬টি: সাফা ও মারওয়া পাহাড়গুলোর মধ্যে ৭ বার সাই করা, ওকুফে মুদাল্লিফায় ৯ জিলহজ অর্থাৎ সুবহে সাদিক থেকে সূর্যোদয় পর্যন্ত এক মুহূর্তের জন্য হলেও অবস্থান করা। ৩. মিনায় ৩ শয়তান বা জামারাত সমূহকে পাথর নিক্ষেপ করা। ৪. হজে তামাত্তু ও কিবরান কারীরা হজ সমাপনের জন্য দমে শুকর করা। ৫. এহরাম খোলার পূর্বে মাথার চুল কাটা। ৬. মক্কার বাইরের লোকদের জন্য তাওয়াফে বিদা অর্থাৎ মক্কা থেকে বিদায়কালে tawaf kora. এছাড়া আর যে সমস্ত আমল রয়েছে সব সুন্নত অথবা মুস্তাহাব। হজের তালাবিয়া: লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নিমাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাক। অর্থাৎ আমি হাজির হে আল্লাহ, আমি উপস্থিত, আপনার ডাকে সাড়া দিতে আমি হাজির, আপনার কোনো অংশীদার নেই, নিঃসন্দেহে সমস্ত প্রশংসা ও সম্পদরাজি আপনার এবং একচ্ছত্র আধিপত্য আপনার, আপনার কোনো অংশীদার নেই। হজের প্রকার ও নিয়তসমূহ। প্রথম প্রকার হজে ইফরাদ। বর্ণনা: উমরা ব্যতীত শুধু হজের জন্য ইহরাম বাঁধা এবং হজের সঙ্গে উমরাকে না মিলানো। হজ্জের নিয়ত: আল্লাহুম্মা ইন্নি ওয়ারিদুল হাজ্জা ফাসির ওয়ালিওয়াতা কাব্বাল হুম্মিন্নিন। অর্থাৎ আল্লাহ, আমি ইফরাদ হজের উদ্দেশ্যে আপনার সন্তুষ্টির জন্য ইহরাম বাঁধলাম, তা সহজ করে দিন এবং কবুল করে নিন। তৃতীয় প্রকার হজে তামাত। বর্ণনা: একই সফরে পৃথকভাবে ইহরাম পরিধান করে হজ ও উমরা আদায় করা। প্রথম ইহরামে উমরাহ নিয়ত করে তা পালনের শেষে চুল কেটে ইহরাম খুলে হালাল হয়ে দ্বিতীয়বার নতুন করে হজের নিয়তে ৮ই জিলহজ মক্কা শরীফ থেকে হজের জন্য ইহরাম বাঁধা। তামাত্তু করার ইচ্ছা থাকলে প্রথমবার উমরা নিয়ত করে এহরাম বাঁধুন।
হজের নিয়ত, আল্লাহুম্মা ইন্নী ওয়ারিদুল হাজ্জা ফাআসসিরুহুম। তাওয়াফের বিবরণ। হাজিদের সর্বপ্রথম কাজই হল তামাত্তু ও কেরানকারীরা নিজের মাল সামান গুছিয়ে রেখে পাক পবিত্র হয়ে মোটেই দেরি না করে হারাম শরীফে হাজিরা দেওয়া এবং তাওয়াফ করা। উমরা এবং হজের তাওয়াফ ব্যতীত নফল তাওয়াফ করা যায়, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবা, আউলিয়া, আলহে বায়াত, মা বাবা, পীর উস্তাদ ও অন্যান্য মুরব্বী বা সন্তানদের স্মরণে বা তাদের নামে তাওয়াফ করা। তাওয়াফে ওয়াজিবসমূহ: শরীর পাক সাফ রাখা, অজু করা, নারীদের হায়েজ নেসাফ অবস্থায় তাওয়াফ করা জায়েজ নাই। সতর ঢাকা, অর্থাৎ যেটুকু ঢাকা প্রত্যেক নারী পুরুষের জন্য ফরজ। হাতিমে কাবার বাইরে থেকে তাওয়াফ করা, পায়ে হেঁটে তাওয়াফ করা, অম ব্যক্তির খাটিয়ার মাধ্যমে তাওয়াফ করতে পারেন। Hajre aswad থেকে শুরু করে ডান দিক দিয়ে তাওয়াফ করা, এক নাগারে বিরতিহীনভাবে 7 বার চক্কর দিয়ে তাওয়াফ পূর্ণ করা। 7 চক্করে এক তাওয়াফ, এটা পূর্ণ হলেই তাওয়াফের নামাজ পড়া। তাওয়াফের নিয়ত: আল্লাহুম্মা ইন্নী ওয়ারিদুল তাওয়াফা বাইতিকাল হারাম ফাআসিরুহুলি ওয়া তাকাবালহু মিন্নি সাবাআতা আশওয়াতিবুন লিল্লাহি তাআলা। সাইর নিয়ম: হজ ও উমরা ছাড়া নফল তাওয়াফের কোনো সাই নেই। কারো নামে উমরা করতে হলে সাই করতে হবে। সাই অর্থ দৌড়ানো। এটা সাফা পাহাড় থেকে প্রথমে শুরু করতে হবে। সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, এভাবে 7বার সাইর প্রথম 3 চক্কর সবুজ বাতির মাঝের অংশটুকু দৌড়ে দৌড়ে হেলে দুলে যাওয়া সুন্নত পুরুষের জন্য। পরের চক্কর সাধারণ গতিতে সম্পন্ন করতে হবে। সাইর কুরবানির দোয়া: ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহু ফামান হাজ্জাল বাইতা আও ইতামারা ফালা জুনাহা আলাইহি ইয়াতাল্লাফা বিহিমা ওয়ামান তাকাওয়া খাইরান ফাইন্নাল্লাকা শাকিরুন আলিম। এই দোয়া 7বার চক্করের সময় হাঁটতে হাঁটতে চলতে চলতে পড়তে হবে। পরেরটি না পড়লে উপরটি যথেষ্ট। তাওয়াফের সুন্নতের কিছু কার্যাবলী, যেমন তাওয়াফের শুরুতে Hajre আসওয়াদের দিকে মুখ করা, সম্ভব হলে Hajre aswad চুম্বন করা, নতুবা হাত দ্বারা দূর থেকে ইশারা করা এবং মুখে বিসমিল্লাহি আল্লাহু আকবার ওয়াল্লালিল্লাহিল হামদ বলা। Hajre aswad বরাবর দাঁড়িয়ে তাকবীরে তাহরিমা নে উভয় হাত সিনা পর্যন্ত উঠান। যে তাওয়াফের পরে সাই আছে তাতে এজতেবা করা, অর্থাৎ ইহরামের চাদরের উপরের অংশের দুই মাথা ডান বগলের নিচে দিয়ে বাম কাঁধের উপরে ফেলে দেওয়া, সাইযুক্ত এবং তাওয়াফের প্রথম ৩ চক্করে রমল করা, অর্থাৎ বীরের মতো হেলে দুলে জোর কদমে একের পর এক পা ফেলে চলা, বাকি ৪ চক্কর সাধারণ গতিতে ধীরে ধীরে সম্পন্ন করা, প্রত্যেক চক্কর তাওয়াফ শেষ করে এবং শেষ চক্করেও পরে Hajre aswad চুম্বন করা, সম্ভব না হলে দূর থেকে ইশারা করে বিসমিল্লাহি আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ দোয়াটি পাঠ করা এবং ৩ নম্বর নিয়মে ন্যায় দাঁড়িয়ে ইশারা করে তাওয়াফ শেষ করা। এভাবেই সম্পূর্ণভাবে হজ সম্পূর্ণ করতে পারেন। প্রিয় দর্শক, হজ সম্পর্কে এবং হজ করার জন্য যাবতীয় যা কিছু প্রয়োজন তা বিবরণে বলা হয়েছে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন I am blogger.